लाइ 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 হৈর না মাঝে রোজা চাই না মা বাবাকে ভুঁইল না হৈর না মাঝে রোজা চাই না মা বাবাকে ভোইল না হেরি জন্নত হইতে চাইলে জন্নত বাসে হইতে চাইলে প্রাণ সাধনা লা তুমি কহুড় বনইলা সফিউ তুমি কহুড়ি বনইলা নজিউলা মোর নবীকে বানাইলা তুমি বর্ণ নবীকে বনইল

মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এলাইহি ওয়াসাল্লাম আল্লাহ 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 আপনারা কি অসুস্থ আল্লাহ আল্লাহ এই আলামেলা জিকির করলে জিকির করা চলবে না বন্ধ করে দিব জিকির করতে হবে নম্রতা ভদ্রতা মাধুর্যতা রেখে আমি কোন সুরে জিকির করে জিকির করা ফরজ জিকির করার সময় আপনাকে কেয়ারফুল হতে হবে আপনারা যে জান্নাতের বাগানে আসছেন আমরা যে জান্নাতের বাগানে আসছি আমরা জান্নাতের মেহেমান জান্নাতের মেহেমানদের জন্য রাতের ডিনার হলো আজকে যেহেতু জান্নাতের বাগানে এসেছি রাতের খাবার হলো জান্নাতের বাগানে জোরে জোরে কোন সুবহান রাতের খাবার কোথায় জান্নাতের বাগানে মানুষ খাবার দুই ধরনের লাগে কয় ধরনের একটা দেহের খাবার আর একটা রুহের খাবার এখানে আসছেন রুহের বাজার করতে তো রুহানিয়তের বাজারটা করতে হলে সেইভাবে করতে হবে কথা বুঝতে পারছেন আরে আমার কথা বুঝতে পারছেন কিনা না সবাইকে মহাব্বত করে এক সরে কারো জবান বন্ধ রাখা যাবে না আপনার সামনে আমি জিকির করছি আল্লাহ আপনি যদি জবান বন্ধ রাখেন আপনি কৃপন কৃপনকে আল্লাহ পছন্দ করে না আর যারে আল্লাহ পছন্দ করে না তার জীবনে কোনো নিয়ামত থাকতে পারে পারে জিকির করবেন সবাই আমার সাথে আশা করি মজা পাবেন প্রেমময়ভাবে জিকির করেন আসতে সময় হইলে আমি কম সব কথা আপনার কথা বলা যাবে না বাবুর আদর করেন পরে বাবু ঠান্ডা মতো আমার দিকে তাকাই রেছে আমার দিকে তাকাই থাকতে দেন ডিস্টার্ব করেন না সবাই আমার সাথে জিজ্ঞির করে ধা অা অা মাশাল অা প্রেমালহড়ে গুণবি মেহরা জি যা প্রেমালহড়ে গুণোবি মেহরা জি তি যাওয়া দোয়ালা প্রভো দিলেন মে রাজে দয়ালে প্রা दिल ने मेरा मोहमी ने री लगी दम ला दम দা আগুল পাড়া মনটা শোধু খোজে দি কে মন কারে বলব গোদয়াল কে মন করে বলব দয়াল তোমাই ভালোবাসি অা অ

লা অদ না অদ ন অদ না অদীপ্ৰীটি বডোয় নিতুর্নি তো ভালো বাসা আওয়ালা খে রে পাব গো তোমায় আওয়ালা খেরে পাব গো এই তো আশা নাম <laughs> अन दमीते ए तो मधु एना हमीते ए तो मधु जहनी नी तो आगे रि दो जहनी नी तो आगे जो तु जपी तो तोमर जो तोई जापी न तो तोमर तो तोई ला

মা রা হা কর শি রে না জীবন বোন বুডি হিয় করু শে না কাহো মাড়ে দৌড়ে দৌয়ালো মাড়ে দৌড় আে গৌ না গোলে খো করিয়া গো কহ ভুল কোরে না দয়াল কহবুল করে না

আড দড দ প্রাণী বউড়িয় ডে বন্দ প্রাণ বড়িয়াহ কে প্রাণি বউড়িয়া ডরে বন্ধ প্রাণ বড়িয়াহে প্রহান বড়ে হি

উপস্থিত কথা বলে না হ্যাঁ কথা বলে না উপস্থিত সমানে আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়িবাখা আমার মুরব্বী বাবাড়া যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বাক্সি মধ্য মধ্যপাড়া মঙ্গল জানবাড়ির। কবরবাসী রুহের মাঘ ফেরাতের জন্য বার্ষিক ওয়াজুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন হজরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব অধ্যক্ষ পাকসুমুল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও ইমাম বাকশিমুল কেন্দ্রীয় জামে মসজিদ ও সম্মানিত উপস্থিতি প্রধান অতিথি দিতে পারছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম উপপরিচালক ত্রাণ মন্ত্রণালয় ঢাকা প্রধান মেহমান হিসাবে এমনি করে করে অনেকের নাম দেওয়া আছে আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে সকলের প্রতি আমার সালাম পৌঁছে দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকা আমি আসলে পোস্টার হাতে নিয়ে দিক কেন আমি আসলে পোস্টারটা হাতে নিয়ে কখনোই নাম উল্লেখ করে সালাম দেয় না সবাইকে একত্রিত করে একসাথে সালামটা দিয়ে দেই কারণ এই পোস্টারটা হাতির নাম বলতে বলতে আমার অনেক সময় চলে যায় এই জন্য সমষ্টিগতভাবে সবাইকে একসাথে সালাম দিয়ে দেই আপনাদের সকলকে সালাম দিয়েছি খুশি হয়েছেন আমার আলহামদুলিল্লাহ বলেন আপনাদের পিছনে যারা আছেন তাদেরকে আমি দেখিনি আপনারা সবাইকে আলোচনা শুনতে এসেছেন সবাই যদি সবাই মাহফিল শুনতে আসেন সবাই আমার সামনে চলে আসেন এই পিছনটা খালি থাকুক সবাই একবার এবারে আমার কাছে চলে আসেন এই তখন আসেন সবাই একবার কাছাকাছি বসেন আসেন সবাই আসেন সামনের দিকে সবাই চলে আসেন সবাই যার যার জোতা রেখেছেন জোতা হাতে নিয়ে চলে আসেন সবাইকে বলছি সবাই কি বলছি একবারে সবাই সামনে আসেন মৌ চাকে যেভাবে মৌমাছি বসে সেইভাবে বসেন কারণ জান্নাতের বাগানে বসার হলো প্রথম আর এই সুযোগে যারা যাওয়ার উঠে চলে যান আমি বলছি মজা করে এই সুযোগে যারা যাওয়ার চলে যান কেন বলছি কারণ জান্নাতের বাগান মাঝখানে গেফরে করে চলে গেলে কিন্তু অসুন্দর লাগে ঠিক কিনা বলেন তো জলে যেহেতু যাবেন আগেই চলে যান বাড়ি গিয়ে ঘুমান আরাম পাবেন কথা কয় না কেন ওমা ডাক দিছি কি জন্য আপনারা কি আমার কথা শোনেন না এই জায়গাটা খালি রাখছেন কেন আসেন সবাইকে সামনে আসতে হবে সবাইকে সবাই চাইপে বসতে হবে আসেন সবাই একদম চাইপা চাইপা বসতে হবে এইভাবে গ্যাপ রেখে রেখে এই যে আমার পাশে হুজুর